কারেন্ট চলে গেলো, তোমাদেরকে লিপস্টিক দেখাতে দেখাতে লাস্ট লিপস্টিক এটা দেখিয়েছিলাম ম্যাজেন্ডা পিঙ্ক কালারের, তো এটাও খুব ভালো। এগুলো কিন্তু ম্যাট হয় না, এগুলো ইয়েই থাকে, যেরকম দেখতে ওরকমই থাকে, একটু জল জল মানে তেল তেল মতন, যেরকম আমি পরে রয়েছি আর কি। আর এটা হচ্ছে চকলেট কালার, পুজোর সময় আরো দুই একটা কিনবো। তো লিপস্টিক এগুলো দেখলে এবার আমি তোমাদেরকে মানে ম্যাট লিপস্টিকগুলো দেখাচ্ছি। কারেন্ট চলে যাওয়াতে আমাকে আবার তোমাদেরকে জানলা খুলে ভিডিও করতে হচ্ছে। তো তোমাদেরকে আগে আমি আমার ম্যাট লিপস্টিকগুলো দেখিয়ে দিই। আমার ম্যাট লিপস্টিকগুলো হচ্ছে এগুলো, এই কটাই, বেশি নেই, জানোই তো এক বাড়ি থেকে এক বাড়িতে আসলে সব কিছু নিয়ে আসা সম্ভব না। তো প্রথমে দেখাই যে বিউটি বেরি স্টিকটা দেখিয়েছিলাম, এটা বিউটি বেরিরই, বিউটি বেরি তো দেখি, হ্যাঁ বিউটি বেরিরই এটা লিকুইড, ভীষণ ভালো। এটাও বিউটি বেরি মানেই ভালো। আর স্মেলটাও জাস্ট চকলেটের, দারুণ দারুণ দারুণ, দেখো খুবই ভালো। এটা আর একটা, এই একটা খয়েরি কালারের ম্যাট লিপস্টিক, ডার্ক খয়েরি। আর এই একটা হালকা পিঙ্ক শেডের মধ্যে দেখতে পাচ্ছ, একদমই হালকা যে পিঙ্কটা হয় ওরকম, খুব কম পরা হয়। আর এটা একটা নিউড কালার। আর এবারে শপিং এ তোমাদেরকে তো দেখিয়েছি এই লিপস্টিকটা ব্লু হ্যাভেনের, খুবই ভালো। আর প্রাইসটা ভীষণই কম, ভীষণই কম। আর এত ভালো, মানে এত স্মুথনেস থাকে, আমি প্রেমে পড়ে গেছি। আমি ভেবেছিলাম আবার একটা কিনবো, এই যে এরকমই কিন্তু কালার আলাদা। তো আমার লিপস্টিক দেখলে দেখে নাও, কারেন্ট এসে গেছে, চলো কারেন্টটা এসে গেছে। তো লাস্ট আর কিছু কালেকশন রয়েছে, আমার দুটো সিঁদুর আছে লিকুইড, ওটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে দুটো লিকুইড সিঁদুর রয়েছে, একটা রেড একটা মেরুন। এইটাও হচ্ছে ব্লু হ্যাভেনের, আর এটা কুকুমনি লিকুইড। মানে এত গরমে ঘামের জন্য লিকুইডটা, কিন্তু তাও বিশ্বাস করো লিকুইড পরলে আরো যেন ঘেমে ঘেমে সব উঠে যায়, কিন্তু মানে গুঁড়োটা পরে থাকলে ভালো, কিন্তু গুঁড়ো পরে পরে পুরো দেখো মাথায় চুল উঠে গেছে, টাকলি হয়ে গেছে। তারপরে আমি মুখে কি ক্রিম লাগাই ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি মুখে বলতে গেলে যখন আমি কোনো বার্থডে বা কোনো এদিক ওদিক যাই, তখন আমি এই দুটো ক্রিম লাগাই, দুটোই বিবি ক্রিম দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কালার এসেন্সের, আর এটা হচ্ছে যে পন্ডসের বিবি ক্রিম, সবাই জানো। এই দুটো আমি বাইরে থেকে নিয়ে এসেছি, মানে এটা কিনেছিলাম, এটাও কিনেছিলাম, নিয়ে এসেছিলাম নর্মাল এদিক ওদিক যাওয়ার জন্য। আর আমাকে তত্ত্বতে ওরা এটা দিয়েছে। এটা তোমাদেরকে তো বলেছি ফিটমি, মানে আমাকে জিজ্ঞাসা করেছিল কোন কোম্পানি, তখন আমি বলে দিয়েছিলাম ফিটমি দিয়ে, সেটা খোলা ঠিক করে লাগানো নয়। ফিটমির এটাও খুবই ভালো। আমার সেট থেকে এক সেট লাইট, মানে আগে আমার স্কিনটা একটুখানি ইয়ে ছিল, মানে একটু কালো ছিলাম, আর এখন আমি জানি না, সবাই বলছে আমি নাকি এক সেট একটুখানি পরিষ্কার হয়ে গেছে মুখটা। আর এটা না আমার স্কিনে লাগালে ভালোই ভালোই মানে পরিষ্কারই থাকে, একটু বেশি করে লাগালে তাহলে মানে মুখের সাথে মিশে যায়, কিন্তু একটুখানি মানে হালকা জাস্ট কোথাও গেলে এরকম করে হালকা একটু লাগিয়ে দিলে কিচ্ছু বোঝা যায় না, মুখটা আরো কালো লাগে। মানে আমার সেটের থেকে এক সেট নেমে গেছে, জানি না, তাও আমি লাগাই, নষ্ট করবো এত টাকা। তো এই তিনটে জিনিস দেখিয়ে নিলে আর আমি হাজি বাজি কিছু লাগাই না, খুব কম এটা লাগে। দেখো নতুন নতুনই রয়েছে, দুবার কি তিনবার মতো লাগিয়েছি, আর আমি লাগাইনি। এগুলোই লাগে, দেখছো না, এটা বেশি লাগে, তাই এটা আমার যেন চুপসে গেছে নতুন শেষ হয়ে এসেছে। এটাও লাগে, এটা ভীষণ ভালো রিভিউ আমি তোমাদেরকে দিলাম, ভীষণ ভালো, মুখটা একদম মানে চকচক করে এটা লাগালে কিনতে পারো তোমরা। তো এটা হলো।
লাস্ট। আর এইটা তো সবাই লাগায় মেয়েরা, লাইনার ল্যাকমি, আর এটা হচ্ছে যে ব্লু হ্যাভেনের। আর জানো তো আমি অন্য লাগাই, মানে মাস্কারাটা অন্য লাগাই, কিন্তু আমাকে বলেছিল একটা লিস্ট করে দিতে ওরা তত্ত্বে পাঠাবে বলে। তো আমি ভাবলাম যে এত কিছু লিখছি অনেক টাকা ওদের ইয়ে হয়ে যাবে, তাই আমি একটু কম দামেরই, মানে কম দামি বলতে গেলে এটাকে আমি বলে দিয়েছি ব্লু হ্যাভেনের, এটা খুবই কম, মনে হয় প্রায় 50 টাকা না 70 টাকা এরকম কিছু হবে, কিন্তু আমি বিশেষ করে এটা লাগাই না, আমি এমনিই লিখেছিলাম ওরা বলেছিল বলে তাই। আর ল্যাকমেটা তো, এটা তো ল্যাকমের ইউজ করি, তাই এটাই ল্যাকমেটাই করেছি। আমি কিনবো পুজোর সময় একটা ভালো দেখে কিনবো, এটা আমি অত ইউজ করি না, মানে করি না বলতে গেলে, অত ভালো না ব্লু হ্যাভেনেরটা। আর লাস্ট আমার তেমন কিছু নেই মেকআপের, আমি যেটুকুনি দেখালাম, আরও ওগুলো আছে একটা একটা করে দেখাবো। এমনি এই পরটা দেখাতেই অনেক মানে ইয়ে হয়ে যাচ্ছে, টাইম লেগে যাচ্ছে। আর একটা আমি তোমাদের আইশ্যাডো প্যালেট দেখাই, গ্লিটার আইশ্যাডো প্যালেট, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে পরে দেখাবো। এই দেখো গ্লিটার আইশ্যাডো লাগাই না, এই যে বাস্ক, এটার দামটা কত নিয়েছিল, এটার দামটা আমি ঠিক জানি না, কিন্তু ভালো আইশ্যাডো গুলো ভালো, কিন্তু ক্রিমি টাইপের আইশ্যাডো গুলো দেখেছো। আমি খুব কম লাগাই, মানে খুবই কম। দেখছো তো, এটা তো গোটা পড়ে রয়েছে, এটাও গোটা পড়ে রয়েছে, এটা গোটা পুরো পড়ে রয়েছে, এই যে মাঝখানে বেগুনিটা, আর এটাও গোটা পড়ে রয়েছে পুরো। আর এগুলো সাদাটাও পড়ে রয়েছে, মানে অত লাগাই মানে লাগাই না, খুব কম। দেখেছো তো পুরো ভর্তি ভর্তি পড়েছে, প্রায় 1 ইয়ার হয়ে গেছে এটার বয়স, লাগাই না। মানে আমি কি বললাম না তোমাদেরকে যে আমি মানে আমার কিনতে ভালো লাগে লাগানোর থেকে, মানে আমার যদি কখনো লাগাতে ইচ্ছা করে তখন আমার কাছে যদি না থাকে তাহলে আমি ওর জন্য আমি সব কিনে রেখে দিই। ও আমাকে বলে যে এক্সপায়ার হয়ে যাবে, তুমি লাগাও না কেন কেন কিনো?
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমি এক্সপায়ার হবে না, এক্সপায়ার দেখেই কিনি, 4-5 বছর এক্সপায়ার দেখেই কিনি, আর 4-5 বছর লাগিয়েই শেষ করে দেবো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আমি খুবই দুর্বল, আমি বেশি করে কথা বলতে পারছি না তোমাদের সাথে, মানে একটুখানি তোমাদেরকে এনার্জি দিয়ে যে দেখাবো আমি পারছি না, কারণ আমার এই জায়গাটা পুরো জ্বালা করছে, ওই কারণে আস্তে আস্তে ভিডিও করছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
ভিডিও দিতে হবে, আজকে সকাল 10টায় ভিডিও দেওয়ার ছিল, দিতে পারলাম না, কি করবো, এতটাই শরীর খারাপ লাগছিল।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর একটা লাস্ট আইশ্যাডো প্যালেট, এই একটা এটা হচ্ছে গ্ল্যাম 21, দেখো লেখা রয়েছে গ্ল্যাম 21-এর।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এটার কথা যদি বলি ভীষণ ভালো, জাস্ট চুমু, এটা এত ভালো। আমার ওরা যত কিছু জিনিস পাঠিয়েছে আমি মানে সাজেস্ট করেছিলাম এটা এটা এটা, কিন্তু এটার আমি কিছু বলিনি, বললাম না, আমি জাস্ট লিখেছি, আমাকে বলেছিল লিখতে, আমি লিখেছি। আর ওরা এটা নিজে থেকে পিসি মানে একটা জায়গায় গেছিলো, ওখান থেকে একেবারে সব কিছু নিয়ে এসছে, পিসি নিজে থেকে নিয়ে এসে আমি মনে করলাম যে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি ওটা না দিয়ে যেগুলো আনতো ওগুলো মনে হয় বেশি ভালো হতো।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
এত ভালো, এত ভালো এই আইশ্যাডো প্যালেটটা, মানে তোমার এটার মধ্যে আইশ্যাডো তো রয়েছে, প্লাস তুমি এগুলোকে দিয়ে ব্লাশারের কাজ করতে পারবে, দারুণ।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
মানে যারা লাগায় ব্লাশার আজকাল তো সবাই লাগাচ্ছে, খুবই মানে পছন্দের। আমি ভেবেছিলাম পুজোর সময় একটা ব্লাশার কিনবো, সবাই লাগায়, বেশ লাল লাল লাগে, আমার খুব ভালো লাগে, হালকা দেখতে ন্যাচারাল লাগে, ওরকম আমি ভাবছিলাম একটা কিনবো, এই ইনসাইট না ইনসাইট মনে হয়, ইনসাইটের।
সৈয়া সৈয়া সৈয়া
কিন্তু তারপরে ভাবলাম যে না এটাই তো আছে, আর কেন কিনতে হবে, কিনবো না।
সৈয়া
আর হাইলাইটেরও কাজ করবে, বেশ ভালো, বেশ ভালো।
সৈয়া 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 সৈয়া।
দেখবে দাঁড়া, ওদের হাইলাইটারটা আছে। আমি কিন্তু মুখে কোনো মেকআপ করিনি, তারপরে ভীষণ ভালো, ভীষণ ভালো। মেকআপ করলে ব্রাশ দিয়ে করলে আরো বেশি বোঝা যায়।
দেখো, যাই হোক বুঝতে পারছি, আমি জাস্ট একটু আঙ্গুল করে এমনি এমনি করে নিলাম, আর আঙ্গুলে দেখেছো কত অল্প লাগিয়েছি, তারপরে আমি এরকম এরকম করে দিলাম। আমি তো ব্রাশ দিয়ে করছি না তাই বুঝতে, তাও দেখো মুখটা জাস্ট এত সুন্দর হাইলাইট করছে, মানে আর কিছু দরকারই নেই, ভূত লাগে দেখো এত ভালো।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
ওর জন্যই বলছিলাম যে তোমরা যদি কেউ কেনো তো এটা মিনি প্যালেট, কিন্তু এই মিনি প্যালেটটা কেনার পর তোমার আর আমার মনে হয় না যে এক্সট্রা কিছু কেনার দরকার।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
লাল নীল হলুদ সবুজ দরকার নেই, এমনি নর্মালি এটাই ভালো, ভীষণ ভালো, আর প্রয়োজন পড়বে না। আমি তো এই আইশ্যাডো প্যালেট যদি এটা খতম হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, আমি আবার এটা নিয়ে নিই।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমি প্যাকেটটা রেখে দিয়ে পিসি যেখান থেকে কিনেছে ওখান দিয়ে না পারলেও আমি মানে আমাদের এখান থেকে বা অনলাইন থেকে দেখে নিতে পারবো। অনলাইনের জিনিস না আমার ভয় লাগে যে ডুপ্লিকেট যদি আসে। আর লাস্ট একটা কম্প্যাক্ট পাউডার দেখাচ্ছি, ফিটমিট যেহেতু মানে ইয়ে করি, ফিটমিট যখন ক্রিমটা লাগাই তখনই কম্প্যাক্টটা লাগাই, আর নচেত যখন আমি বিবি ক্রিমগুলো লাগাই, বিবি ক্রিম লাগাই তখন আমি কোনো কম্প্যাক্ট লাগাই, এমনি নর্মালি বিবি ক্রিম লাগিয়ে চলে যায়।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
আর একদিন আমি তোমাদেরকে মেকআপ ভিডিও দেবো, আমি কীভাবে মেকআপ করি। দেখেছো কি চমকাচ্ছে মুখটা হাইলাইটারটা দেওয়ার পর।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
আর এই কম্প্যাক্ট পাউডারটা জানি আজকালকার যুগে সবাই এই কম্প্যাক্ট পাউডার ইউজ করে, আর বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই আরও ভালো ভালো দামি দামি ব্যানানা পাউডার, লুজ পাউডারটা ব্যানানা, তারপরে আমার মতো যেরকম এখনো ফিটমিতে পড়ে নেই, সব ক্রাইলনের প্রোডাক্ট, আরও ভালো ভালো আরও প্রোডাক্ট রয়েছে, ওগুলো ইউজ করে। আমি যেরকম সেরকম ইউজ করি, তাই আমি আমার কাছে যেটুকুনি আছে আমি তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করলাম। তো দেখিয়ে দিই আরেকবার যে দেখো দেখো সব ছড়ানো আছে, এগুলোকে আবার আমাকে এখন গোছাতে হবে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে যদি আমার ভালো লাগে আর তোমাদেরও যদি ভালো লাগে তাহলে আমার এই খাটনিটা কিছুই না, ফটাফট করে গুছিয়ে নেবো। তো তোমরা তো দেখলেই ভিডিওটা, তাহলে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করা, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সামনে বেল আইকনটা বাজিয়ে দিও। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। চলো টাটা।